তোর মিয়া আপনি কি করেন? পারুম না কে? সব কিছু পারুম না কে? সবাই পারলে আমি পারুম না কে? আমি পুরুষ না? আমি কি পুরুষ না?
বাবা, আপনি তো ভাই পাওয়ার আছে, আপনি কি কিছু খাইছেন নাকি ভাই?
কেন কি খাবো আমি? আরে ভাই উফ, আপনি কথা বলেন না তো, আপনি কথা হয় না, আপনি বন্ধ করেন, আপনি যান।
এই যে
কোথায় আপনি কোথায়?
ঠিক আছে, আমার আস্তে আস্তে নামাইবা।
তুমি ভালোভাবে নাইমো।
আরে বউ তুমি চিন্তাই করো না, আমি থাকতে তুমি তোমার তুমি আমরা ধরে রাখতো কিন্তু, ঠিক আছে? আমি না নামতে পারি তুমি আমার কোলে ধরে নামাইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে
আহারে ধরো ধরো,
না, উফ ধরছি, নামো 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 নামো, এই তো। উফ তোমার এলে আমি আর পারলাম না। উফ আর চলো চলো ঘাটে উঠি তাড়াতাড়ি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ঘাটে লাভে একটু সামনে আসেন,
আপনি একটু সামনে আসেন।
একটু সামনে আসেন, সামনে আসেন, ঘাটটা নিয়ে সামনে আসেন।
আমার আমার কোলে করে ওঠো, উপরে উঠো, উঠো, উপরে উঠো, উপরে উঠো।
এই আমি তোমার কোলে উঠাবো কেমনে? আসো আসো সামনে আসো। এই পাগল রে পাগল, এই আমার ধরো। এই ও দাঁড়াও দাঁড়াও, আমি বৈশা নেই আগে, ভাই বৈশা নেই। আহ জুতা খুলে নেই, ঠিক আছে জুতা খুলি। লেগা তোমার একটা টিস্যু লাগতে পারে না, আমার লেগা টিস্যু আনতে পারে না, আমি গরমে অস্থির লাগতেছে আমার।
আমি তো বললাম সরি, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
তোমার সে তোমার পানি দেখা দিব, দাঁড়াও আমি তোমার তোমার বিয়া কইরা বিয়ার সগাই মিলাইতেছে তোমার, দেখো দাঁড়াও।
আমি তো আরে তো আমি তুমি যদি আমাকে পানিতে ফেলাই, তুমি যদি আমাকে পানিতে ফেলাই দাও তাহলে তুমি কি আমার আমাকে আর কি করবো তোমাকে?
হুম তোমার আমার পাওয়া লাগবো না, তাহলে আজ মানে বিধবা সাজা যাবো। যাও, তোমার মতো স্বামী আমার লাগবো না,
আরে আর রাগ করে না বউ, রাগ করে না, ঠিক আছে?
আমার অস্থির, আমার আমার ভালো লাগে না।
আমরা নদীর ওই পারে যাইয়া উপরে যাচ্ছি কিনা তোমার ঘাম হইছো, ঠিক আছে? তোমাকে ঠান্ডা খাবো না, মাথা ঠান্ডা।
আচ্ছা চুপ থাকো, জর্গা কইরো না। এখন আবার জর্গা করতেছো।
দেখো মা, তোমার মাইক ঝগড়া করতেছে।
দেখ মা, আমি গরম সহ্য করতে পারবো না, তুই ক এমন।
এতক্ষণ আগে এতক্ষণ ভালোবাসা দেখাইছো আর এখন তো ঝগড়া করতেছো কিছুক্ষণ না হইতেই।
মা আমার গরম সহ্য হয় না মা, তুই তো জানো আমি এসে থাকা মানুষ,
গরম তো তোমার একা লাগতেছে না, আমারও গরম লাগতেছে।
আমি জানি মা তোরও লাগতাছে, আমার অস্থির লাগতাছে, আমি এনে খুইলাম সব আমি।
আমার চুল ছাড়া আরো। এবার চুপ করে বসে থাকো।
এই তুমি চুপ করবা, তুমি আমি শুরু করলা কেন?
এই কত কম,
বেশি দেরি বের করলে কিন্তু পানিতে ফেলা তো।
একটা টাকাও বাইরে হলো, কত কম কমি, খবরদার
কি বিয়া করলাম, আমার পানিতে ফেলাই দিতে চাই ওর বাবা।
আরে তোমার ঝগড়া দেখে মানুষ হাসবো।
এ তো
আমার মাইয়ার সামনে খবরদার, তুই চোখ রাঙা কথা কবি না আমার সামনে। বিয়া করছিস আমি তোরে, তুই আমার বিয়া করছস?
ও বিয়ের আগে তো ভালোবাসা দেয় এসে উতরে গেছে গা, একেবারে
আরে
ভালোবাসা শোন শোন,
উতরে পড়ছে এখন।
হইছে, ঝগড়া থামাও।
আমার মাইয়া, এই চুপ মা তুই, আমার মাইয়া কোনো ভালোবাসা ছিল না তোর কাছে।
আরে ঝগড়া থামাও। কি অবস্থা, মানুষ হাসাইবা নাকি তোমরা? তোমাদের ঝগড়া দেখে আমার নিজেরই হাসি পাইতাছে।
কথা কর, চুপ কর বয়, মানে বয় চুপ কর বাদ গে, তোর আমি পিলা সারুম।
চুপ, একেবারে চুপ, কোনো কথা নাই।
আচ্ছা চুপ থাকো তো, কি ঝগড়া শুরু করে দিছে।
তুই কথা কম কর, কথা কম কর।
আরে নৌকা থেকে লাফ দিয়ে যাবো আমি, শুধু তোমরা এমনি ঝগড়া করো।
দেখেন ভাই, বিয়ে করে আসছি নতুন, কি সুন্দর বিয়ের আগে কি সুন্দর ভালোবাসা দেখাইছে, এখন যাইতেছি বাপের বাড়িতে যাইতেছি, লইয়া যাইতেছি, এখন একটা টিস্যু কিনতে ভুল হয়েছে তাই আমার সাথে কি চেঁচাচেঁচি।
আচ্ছা ভাই আপনারাই কন, বিয়ার সময় জামে রাখি বকের বেড়া টিস্যু রাখে না বউর লাইগা, কেমন যায় বিয়া করছি বলেন, একটা টিস্যু আমাকে দিতে পারতেছে না।
আচ্ছা আব্বু তো বলছে যে তার ভুল হয়েছে, তুমি তারে মাফ কইরা দাও, তুমি এমন করতেছো কে লিগা?
উফ, আমার আমার মা সহ্য হতেছে না, গরম সহ্য হতেছে না।
এরকম যদি তোমরা ঝগড়া করো গ্রামের মানুষ দেখলে হাসবো।
আমি এত সুন্দর করে বললাম, এত সুন্দর করে বললাম যে ওই পারে যা টিস্যু কিনা দেবো, তারপরে আপনার ঠান্ডা কিনে দেবো, তারপরে
আচ্ছা ঠিক আছে, পরে কিনা দিও।
আচ্ছা চুপ,
ঠান্ডা হয় না।
এবার চুপ থাকো, পরে সে আরো ঝগড়া লাগবা তোমরা।
ঠান্ডা হয়েছে, চুপ কর, চুপ কর, ঠিক আছে বলবো, তুই চুপ কর।
আর একটা কথা বলবো না, বলে রাখলাম
বিয়া দুই দিন যেতে না যেতে এই যে ঝগড়াঝাটি আপনাকে, আচ্ছা বুঝলাম না কেন এই যে ঝগড়াঝাটি বিয়ার, এই যে এত ভালোবাসার বিয়া, এই যে ভালোবাসার মধ্যে এত ঝগড়াঝাটি কেন?
আরে ভাই, আরে ভাই আপনারা বুঝবেন না আমাদের কত যে মহাব্বতের সাত বছর মহাব্বত এমনি কি করছি আমরা, আপনারা কি বুঝবেন?
ভাই, যদি আমি জান যদি আমি জান
সামান্য একটু ঝগড়া যদি নাই থাকে তাহলে কিসের মহব্বত আমাদের, বুঝেন নাই?
আপনি বলতে চাচ্ছেন ঝগড়াঝাটি হচ্ছে ভালোবাসার একটা অংশ।
হ্যাঁ, ভালোবাসার একটা অংশ, সেটাই বুঝতে চাচ্ছি।
জি ভাইয়া, ভালোবাসার ভিতরে যে আপনার যে ঝগড়া করি, ঝগড়ার ভিতরে একটা ভালোবাসা আছে, একটা মহব্বত আছে, একটা আন্তরিক ভালোবাসা আছে, ঠিক আছে।
মানুষের তো শোনেন ভাইয়া, দর্শকে মনে করতেছে কি, ঠিক আছে, হ্যাঁ
সবই ঠিক আছে, কিন্তু আপনারা তো আজকে প্রথম যাচ্ছেন, আপনি তো প্রথম যাচ্ছেন শ্বশুর বাড়ি, তাই না?
হ্যাঁ আমি প্রথম যাচ্ছি।
আপনার সাথে কিন্তু আপনার এই বড় মেয়েকেও নিয়ে নিয়েছেন।
হ্যাঁ
এ আম্মু, আপনিও যাচ্ছেন আপনার মার শ্বশুর বাড়িতে।
জি হ্যাঁ আমিও যাচ্ছি।
এটা একটা অবাক করা ঘটনা, এই প্রথম মায়ের সাথে মেয়েও যাচ্ছেন
দাঁড়াইছো কি লিখে?
মাথা গরম, মাথা গরম, কথা কইও না, মাথা গরম।
তার
হ্যাঁ আসতে দাঁড়ান। হ্যাঁ
বাবা।
বসো বসো।
এই জামাই দিয়ে খুব চাতাল জামাই। হ্যাঁ
আমার পাগল করে লেছি, আমার আর পাগল করে লেছি। আমি কি জ্বালায় পড়লাম, কেন যে বিয়েটা করলাম বাপ মাকে না কইয়া,
এ নান্টু ভাই, আপনি চশমাটা একটু খুলেন না, আপনি চেহারাই তো দেখা যায় না। মানে
দূর কি করলাম করলাম বাপ মা না না শোনায়া না জানায়া আজকে আমি নিজে নিজে বিয়ে করে আজকে কি শান্তে পড়লাম, আজকে নিজের পায়ে নিজে কোড়াল দিলাম।
ভাই এই যে কুড়াল কেন, এই দুদিন কি ঠিক মতো আদর যত্ন হয় নাই
ভাই করছে ভাই করছে, যে যা করা করছে না দেখার মতন। আমায় ডাকলে আমার কোনো কথা শোনে না, আমি ডাকলে আমার কোনো কথাই গ্রাহ্যই করে না, নিজের মতো নিজে চলে। যদি আগে জানতাম তাহলে বিয়ে করতাম না।
তাই নাকি?
হ্যাঁ যদি আগে জানতাম,
বিয়ের মজাটা আগে বুঝো নাই? হ্যাঁ হুম,
এই বুঝি নাই দেখে তো তোমাকে বিয়া করছি, বাপ মা না কইয়া।
আচ্ছা নান্টু ভাই, একটা কথা কন তো, আপনি এই যে আপনি হইছেন আড়াইশ ইঞ্চি আর বউ হইছে পাঁচ ফুটের উপরে, পাঁচ ফুট তিন ইঞ্চি, আপনি কি তারে সামাল দিতে পারবেন শেষ পর্যন্ত?
হ্যাঁ দূর মিয়া, আপনি কি করেন? পারুম না কে? সবকিছু পারুম না কে? সবাই পারলে আমি পারুম না কে? আমি কি পুরুষ না? আমি কি পুরুষ না?
বাবা, আপনি তো ভাই পাওয়ার আছে। আপনি কি কিছু খাইছেন নাকি ভাই?
কেন কি খাবো আমি? আরে ভাই উফ, আপনি কথা বলেন না তো, আপনি কথা হয় না, আপনি বন্ধ করেন, আপনি যান।
এই যে
কোথায় আপনি কোথায় আসছেন? আপনি যান।
ভাই, আমরা তো এই নৌকাতেই পার হইতেছিলাম, আপনি উঠছেন, সমস্যা কি ভাই একটু জিগাই ভাই।
তা আমাদের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হইতাছে, এটা আপনি ভিডিও করেন কে?
তো মিয়া সব কিছুতে আপনি না গোলাবেন না তো যান।
ভাই, এর এরকম করতেছেন কে?
আচ্ছা আচ্ছা আব্বু তুমি থামো তো, ওনারা
দেখছো ওনারা কি করতেছে, ওনারা কি
আচ্ছা আচ্ছা তুমি
তুমি
করতেছে, আর
বসো, তুমি বসো,
জুটি
তোমার শুধু তোমার মার জন্য হইতাছে, শুধু তোমার মার জন্য, শুধু তোমার মার জন্য।
এ তুমি বসো।
শোনো,
আচ্ছা আচ্ছা তুমি বসো, তুমি বসো,
মনে চাইতেছে কি হইতে
তুমি
মাথা ঠান্ডা করো,
জানো?
জুটি
বসো বসো বসো।
এই বাবা একটু ঠান্ডা করতে পারলে একটু।
আচ্ছা তুমি বসো বসো বসো।
নতুন জামা হয়ে এরকম ঝগড়া করে মানুষ কি বলবো, পরে আমার আম্মুকে বলবো
মানুষ কি বলবে? মানুষে
ঠিক আছে মা,
দেখো কি বিয়া করে আসছে আবার ঝগড়া করে,
ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, আসল মাথা গরম হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে মা, তোমার কথাটা রাখলাম, আমি আর কোনো কথাই বলবো না, ঠিক আছে
মান সম্মান আর রাখলা না তুমি।
ঠিক আছে, চুপ করলাম, থাক আর কথা বলবো না।
মাথা ঠান্ডা হয়ে গেছে, আসল মাথা ঠান্ডা করো, ঠান্ডা করো।
তোমার মাকে বুঝাইও, ভালো মতন থাকতে কইও, আমি যেটা বলি সেটা শুনতে বললো।
আমাকে বুঝতে লাগবে না, আমার মেয়ে আমাকে কি বুঝবে, আমি নিজে মেনে নেবো, ঠিক আছে? আমি তোমার সব কিছু ছেড়ে তোমার কাছে চলে আসছি, তা আমার মেয়ে আমাকে কি বোঝাবে আমাকে?
এ নান্টু ভাই, আপনি সেতেন কে এই যে নৌকাটা পার হইতেছেন আপনি?
ভাই সামান্য একটু টিস্যু, যাকে বলে একটু টিস্যু, এই টিস্যুর জন্য সামান্য।
আরে এটা তো ভালোবাসা, টিস্যু কিনে দিবেন, এই লেগে কি এরকম করা লাগে?
আমি তো আর ভাই আমি তো বলছি নদীর ওপার যায় টিস্যু
আপনি আপনি লগে দেখছেন, আপনি এই মানে বিয়ে করছেন মাত্র, কত বড় একটা মেয়ের বাপ হইছেন, আপনি দেখছেন কত সুন্দর করে আব্বু ডাকতেছে।
সে
এই মেয়ের কিছু কিনে দিছেন?
মেয়ের কিনা।
হম, রাজি আছে,
মেয়ে কি এখন থেকে আপনাদের সাথে থাকবে?
হ্যাঁ মেয়ে আমাদের সাথেই থাকবে, মেয়ের সাথে এখন পরিচয় হয়েছে, মেয়ের সাথে দেখা হয়েছে, মেয়েকে নিয়ে যাচ্ছি আমার বাসায়, মেয়েকে আমার সাথে রাখবো, ওর মার সাথেই থাকবে, খাওয়া দাওয়া করবে, যা যাবতীয় দেখাশোনা আমি সব কিছু করবো।
আপনি কি আপনাদের কি কাজ করেন নান্টু ভাই?
আমি জব করি।
চাকরি করেন?
জি।
ও তাহলে তো ভালো, চাকরি করেন, এই মেয়েরে দেখে শুনে রাখেন। তো মেয়েরে তো কয়দিন পরে বিয়ে দিব লাগবো।
আচ্ছা ওকে ভাইয়া, হ্যাঁ দেবো, আমি মেয়ে ছেলে দেখে, ভালো ছেলে দেখে মেয়ে বিয়ে দেবো।
আপনি দেখছেন কত বড় সৌভাগ্য, বিয়ার আগেই বড় মেয়ে পেয়ে গেছেন।
জি জি জি।
এই যে আম্মু, মাইন্ড করবেন না, একটু জিজ্ঞেস করি, আসলে একই নৌকা দিয়ে পার হচ্ছি, আপনাদের ভিডিও করতেছি অনুমতি ছাড়াই, কিছু মনে করবেন না।
জি না না বলেন। হ্যাঁ
আসলে এটা তো অবাক করা এক ঘটনা যে এই যে এত ছোট মানুষের সাথে এত সুন্দর একজন মহিলার বিয়ে হয়েছে।
জি জি জি
শুনতে পারলাম আপনাদের ঝগড়াঝাটি শুনে আর কি বুঝলাম যে আপনি তার মেয়ে।
জি জি হ্যাঁ
চোখটা ভালো মারতেছে,
আপনার মেয়ে যে মার বিয়ে হয়েছে ওনার সাথে, এটা কি আপনি মেনে নিছেন?
হ্যাঁ আমি এখন প্রথমে অনেক রাগারাগি করছি, জিনিসটা মেনে নেওয়ার মতো ছিল না।
পানি দেওয়া হয়নি মনে হয়,
এখন ভাইবা দেখলাম যে এইভাবে রাগ করে আর কতদিন থাকবো, এখন যেটা করছে ভুল করে ফেলছে, যেহেতু আমার মা আমার কাছে ভুলটা স্বীকার করছে, এই জন্য মেনে নিছি যে মানুষ বলতেই তো ভুল, এই জন্য ভুলটা মানায় নিছি।
আচ্ছা, আপনার বাবার কি হয়েছিল? আগের বাবার কি হয়েছে? মানে আপনার বাবা
মারা গেছে।
উনি কি মারা গেছিল?
এখন আর কি বলবো, বলতে গেলে আমার বাবা আগের বাবা খুব অসুস্থ ছিল, তো ওইখান থেকে আমার বাবার মানে কি অনেক সমস্যা দেখা দিছিল, তাই জন্য আমার বাবা মারা গেছে। এই জন্য এখন আমি
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি এখন কি ওই যে নান্টু ভাইয়ের সাথেই থাকবেন?
হ্যাঁ, আমি এখন তার সাথেই থাকবো।
আমরা মাঝে মধ্যেই দেখি এই নৌকা দিয়ে এদিক দিয়ে পার হয়, এই ঘাট দিয়ে পার হয়।
জি।
এই নান্টু ভাই আজকে বিয়ে করে আপনার মাকে নিয়ে যাচ্ছে, তো এই যে ঝগড়াঝাটি না করে যাতে মিলমিশ করে থাকে সেটা একটু বুঝাইন আপনি।
হুম। মানে তাদেরকে তো বুঝাচ্ছি, কিছুক্ষণ আগে কত ভালোবাসা থাকছে, কত কিছু, আর এখনই মনে করেন দুই দিন না হইতেই কত ঝগড়া শুরু করে দিছে।
লাগে গেছে।
এগুলো দেখলে তো গ্রামের মানুষও হাসবে। তো এই জন্য আব্বুকে বুঝায় বললাম, তুমি যদি নতুন জামাই হয়ে এমন করো মানুষ তো হাসবে দেখলে।
এই একটু একটু আপনার আব্বুর একটু ডাক দিয়ে বলেন তো দেখি, একটা ডাক দেন তো মানুষ জান।
একটু ডাকবো,
আব্বু
জি আম্মু।
মানে তারা জান, তারা শুনতে চাইছে তোমার আব্বু বলে যে আমি ডাকি সেটা কেমন হয়, এই জন্য।
কাছে আসো,
না ভাই, আপনারা যেটা মনে করছেন সেটা না, এটা আমার মেয়ে, আজকে থেকে আমার মেয়ে।
বসো এখানে, বসো বসো।
আমার ওয়াইফের মেয়ে মানে আমার মেয়ে। আমি আজকে ওয়াইফ বিয়ে করছি, নতুন মেয়ে যেমন আছে তাহলে এটা আমার মেয়ে।
নান্টু ভাই আপনি সাহস হইল কেমনে? আপনি এই যে একটা ছোট মানুষ, কত বড় একজন মহিলার বিয়ে করছেন।
ভাবি একটু দাঁড়ান তো ভাবি।
ভাই সাহস, আমি সাত বছর সাত বছর ধরে প্রেম করছি, প্রেম করে বিয়ে করছি ভাই।
পয়রা দম না তো কর। এ আমার ধরো একটু, আমাকে একটু ধরো, আমি একটু দাঁড়াই।
সাহসের এটা কিছু না, ভালোবাসার কাছে সব কিছু অর্জন করার শক্তি আমার দিয়েছে আল্লাহ।
ওরে আল্লাহ, আপনি সাত বছর প্রেম করছেন।
জি ভাই।
আচ্ছা ভাবি বসেন, দেখছি আমরা অনেক উঁচা আপনি। আচ্ছা ভাবি, আপনি এত সুন্দর চেহারা, আপনি কি দুনিয়াতে আর কোনো মানুষ পাইছেন না?
বলেন। হুম, পাইলে কি করার বলেন, যে হয়তো তার সাথে আমার সম্পর্ক যেন হয়েই গেছে, তখন সমাজের মাইনা নিতেই হবে। আমি ওকে ছাড়া বাঁচবো না, ও আমাকে ছাড়া বাঁচবে না।
সাত বছর কেমনে প্রেম করলেন?
সাত বছর ধরে তো দেখা দেখা সাক্ষাৎ হয়েছে আমাদের, যোগাযোগ হয়েছে।
কোথাও কি ঘুরতে টুরতে গেছিলেন নাকি?
হ্যাঁ, কত জায়গায় গেছি ঘুরতে, তার সমাজ বলার বাইরে।
ও
কোন কোন জায়গায় গেছেন একটু বলেন না।
এখান দিয়ে ধরেন ঘোরাঘুরি করছি, গুদারাঘাটে গেছি, নদীর হেপারে গেছি, ঠিক আছে। এখান থেকে এসে তার সাথে আমার দেখা হয়েছে, ফোনে আলাপ হয়েছে, কথাবার্তা হয়েছে। ও আমাকে মানে প্রপোজ করছে, আমিও ওকে প্রপোজ করছি।
এখন
করার পরে দুজন আমাদের বিয়ের সাথে হয়েছে।
তো আমাদের সামনে একটু প্রথম প্রপোজটা কিভাবে করেছিলেন সেই ঘটনাটা একটু দেখাবেন নাকি?
আচ্ছা দাঁড়াও তো দেখি, ওঠো।
হ্যাঁ, আপনার দাঁড়ান লাগবে না, আপনার বিষয় করলে হবে। হ্যাঁ
হুম
আমি যখন আমি যখন ওকে প্রপোজ করছিলাম তখন বলছিলাম I love you জান।
নান্নু ভাই একটু,
হুম
এই শালা একদম পুরা এলো শাহরুখ খানের মতো নাকি?
জি।
হ্যাঁ
এ শাহরুখ, আপনার আপনার কোন নায়ক পছন্দ?
আমি প্রপোজ করার সাথে সাথে ওর একটা মিষ্টি হাসি দিয়ে ও রাজি হয়ে গেছে।
মিষ্টি হাসি দিয়ে রাজি হয়ে গেছে এক প্রপোজেই।
জি জি।
তাহলে কি পাওয়ার আপনার প্রপোজের নাকি?
জি।
আবার বাইয়া পাইলেন ফ্রি।
জি।
তো এই যে নান্নু ভাই, এই আপনার কারণে মনে হয় না আপনার মেয়ের বিয়ে দিতে পরে ভবিষ্যতে সমস্যা হবে?
জি। না ভাইয়া, কোনো সমস্যা হবে না। আমি ছেলে দেখে, সুন্দর সুন্দর ছেলে দেখে বিয়ে শাদী দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে, আমরা পাড়ায় এসে পড়ছি, চলেন নামি তাহলে আমরা দেখি।
ঠিক আছে নান্টু ভাই, ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক আপনারা দেখেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আসলে এই যে নান্নু ভাই তো এখন তার নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে তার বউকে।
ধরো দেখি। হুম ধরো, এটা ধরো, জুতা পরে নি। হ্যাঁ
ওটো।
তো তারা গাড়ির মধ্যে কীভাবে কীভাবে নামছে
দাঁড়া, আমি জুতা পরে নি আগে, পায়ের নিয়ে জুতা পরে নি,
জামাইয়ের মাইয়া, জামাইয়ের মাইয়া।
জুতাটা পরে নি তাড়াতাড়ি করে পরে উঠি, ঠিক আছে?
হ্যাঁ আমার কাছে।
দাঁড়া দাঁড়াও, ওই কি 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 দাঁড়াও পরে,
হচ্ছে। নান্নু ভাই আসলে নামতে পারছে না থেকে, তো তার ওয়াইফ আসলে
ওই আহ, আর আমি আগে নামি, দাঁড়াও, আর একটু সামনে নিতে
আগে তুমি নামো,
আম্মু ভালোভাবে নাইমো না, আব্বুর একটু ধইরা একটু নামাও নাহলে।
হবে নৌকাটা। আচ্ছা আচ্ছা দাঁড়া মা, একটু একটু সামনে নিতে বল একটু নৌকাটা। তুমি তুই আমাকে ধর একটু মা।
আচ্ছা তুমি নামতে পারবে? আচ্ছা নামো, নাইমা তুমি আব্বুর একটু নামাও, নাহলে পড়ে যাবো আব্বু।
হুম আচ্ছা আমি নামাইতেছি, দাঁড়া আমি নামাইতেছি, দাঁড়াও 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 নামাইতেছি। আসো আসো,
পরে যাবো কিন্তু।
আহ আসো, চলো। খোদা রে, ও
বাবা
হুম পাগল চোদা, আমাকে ধর।
দেখো পুরোনো আসতে শক্ত করে ধরো, শক্ত করে ধরো কিন্তু পুরো না।
হুম শক্ত করে তুমি আমার ধরো, ঠিক আছে? হাত আবার ছেড়ে দিও না পারলে আমার।
ওকে
আরে সর, তার মিয়া আর কি করে, কাপড় নষ্ট করে পুরো।
ওই যে।
একটু মাছের
ইস
দেখো ভাই আপনি শোনেন।
ঝোল খেয়ে যাও।
দের মিয়া, এই আও উঠো।